পরের গরু পরের বাছুর বেচা কিনায় আমি খাই, আমি তো সেই গরুর মালিক নয়। এবারা এই যে দেশে উপজেলা নির্বাচনটা গেলে, এই নির্বাচনের সময় তো বেটা ভালোই এলাম। কে কইতারো, ওই যে ভাইস চেয়ারম্যান আইছে, বলান দিছে, "ও ভাই, এদিকে আন, এদিকে আন।" দাঁড়ে যাইতাম চা খাওয়াইতে, সিগারেট দিতে। বেনসন সিগারেট তো আমি খাই না, খাই এটা হলিউড মাঝে সাঝে। বেনসন সিগারেট বিদির ঠেলা কিনে দিছে। কয়, "বাইরে দে, বাইরে দে, বাইরে দে, সিগারেট দেন, বেনসন দেন।" খাইছি টাইছি, ভালোই এলাম। নির্বাচন টন করছি, আডি চলিও নাই, সন্ধ্যার পর 1800-800 টাকা আজকে পাইছি। এখন বেটা নির্বাচন তো চললে গেলে এখন কেউ জিগায় না, এখন কি খাম, কি করমু? তোর ধারে কি কোনো বুদ্ধি আছে বেটা? কষ্টের কাম ছাড়া কোনো ধান্দা টান্দা করা যায়, এমন কোনো লাইন আছে? তো অল্প অল্প কষ্টে বেশি লাভ, এরকম কোনো বুদ্ধি আছে?
কাকু, বুদ্ধি একটু আছে।
কি ক?
যদি কামে লাগান যায়।
ক, কষ্ট শুনলে কত কি?
কিন্তু ওই যে দেখছেন ওই কোগ্গা গরু বান্ধা, ওই যে যদি মোরা এক গরু আনিয়া ব্যাপারীর দ্বারে নিয়ে বেচে লাই, এতে কি মোগো অনলাভ হইবে না? পরের গরু মোরা বেচমু, যা পাই, নির্বাচনের তিঙ্গে তো বেশি পামু, মেলা কয়দিন আমি আর মুই চললে থাকতে পারমু। এখন ভাইবে দেয় না আপনি।
কথা একখান কইছো বেড়া। ওই যে গরু, বিনে পুঞ্জি তো লইয়া গেলি 80, 90, 1 লাখ টাকা দিয়ে দেবে যে কোনো জায়গায়। তা এন্দা আস্তে করে লইয়ে যদি ধরো সোজা মোরা ইন্দুরকানি বাজারে যাই অথবা মোরেলগঞ্জ, অত বাজারে নেলি মনে করো 90 করে 1 লাখ টাকা দিয়ে দেবে। ওইটা লইয়ে ঘুরমু ঘুরমু, খামু লমু, মোজ মাস্তি করমু, আবার এক সপ্তাহ 7 দিন পরে দেওয়া যায় আরেক নজর হলাম, হেগগুলো লই যাবো। কি কও বেড়া?
আসলে কাকু কথাটা মন্দ কন নাই, কিন্তু এই কামটা যদি হরতে পারি, তাহলে কিছুদিন মনে হয় ভালো মন্দ খাইয়ে রওয়া যাইবে। দেশের যে পরিস্থিতি দুদু, এতে কাম কাজও এরম নাই। এখন এই কামটাই কিন্তু অতি উত্তম। কিন্তু দুদু একটা কথা আছে, কথাটা হইছে ইয়া, ভাগ কিন্তু মোরে সমান দামের দিতে হইবে।
আরে হ্যাঁ হইবে না বেড়া, ভাগ লই কি বাঁচবে কোনোদিন? তুই ছোট মানুষ না, তুই দুইটা কম নিবি। মুই ডাঙ্গর মানুষ, মোর খরচাপাতি আছে না, মুই নাহলে একটা বেশি নিলাম।
না দুদু, পা হইবে না, ভাগ কিন্তু মোর সমান দিতে হইবে।
এবার তান কোনটা নিবি, লালটা না কালাটা?
ওই দেখছেন লালটার ওলানটা দেখছেন কি সুন্দর, বানগুলো এককালে খাজুরের, ওই যে খুরমা খাজুর কয় না, হেইয়ের কায়দায় মোটা, নেলেই অমনি টাসকি লেগে যাইবে কাস্টমারে।
ওরে বেটা, তাহলে ওই জন্য দেখবি আশেপাশে মানুষজন আসেনি।
আরে এই 4-5 কিলোমিটার দূরে কোনো মানুষ আছে না?
দেখ, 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 কোনো আনে দেও মানুষজন, দেখ।
এরকম কোনো কায়দা তো ঠিক নেই।
লতা গরুর ধারে ল।
আয়, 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 তোর খোলাটা দিয়ে মনে হয়। আরে বন্ধু, তুই আনলি কই আর টাহা, একদিকে কালার।
নেলি টাকা বেটা। হয়।
হ্যাঁ, মালটা খালি কালার।
নেলি টাকা বাজার।
নেলি টাহা, বাসন কি সুন্দর। ওরে, আরে বাবু, তুই আনলি কই এতদিন? আরে মনা, তুই কেন তুই করিস? ওরে, নেলি টাহা,
কোন বাসা লাগবে না, গরুটা বাইন্দা থুয়েছি, গরুটার দ্বারা যাওয়া লাগে। বাছুরটা আবার কোন দিকে চলে যা, দুধের বাছুর। কারণ সাই, এই আমার গরু কই নেন? গরু নেন কই? সাই, এই গরু নেন কেমনে?
হ কি? গরু আমনের? মুই তো বুঝি ওই পুপকান্দার মোর মামুর। ওই যে মরিচ খেতে গেলে, হেপিন মুই লই যাওয়া দিলাম।
অন্য তো কার গরু? গরু কি আমনের?
ও, আমের গরু, হ্যাঁ, কইবেন না। হেল তো মুই আর ধরতাম না, মুই এই মগো মরিচ বিদায় তুই এই জন্য আর আয় না গরু, ওই আমি বুঝাই টুঝাই রাখেন।
বেটা, তোকে স্বভাব ভালো হইব না, তোকে চোরা স্বভাব আর ভালো হইব না বেটা। না দেখলে তো গরুটা লইয়া গেছিলি বেটা তোরা। ভাগ্য বালা মুই দাও না ভাগ্য বালা, নয়তো মোর গরুটা লই গেছিলি তোরা। তোরা দোনো চাচা বাইরবো, ভালো হইয়া যা, তোকে কামে তোরা যা, তোকে যা আর মোরে এই ইয়ার মধ্যে না দেই, যা তোরা যা, যা তোরা যা, তোকে যা না দে মুই।
হয় বেটা, কাম তো বাজলে। মার তো খাইতাম, যা খাইতাম, আল্লাহ বাঁচাইছে, হ্যাঁ, অল্পতে বাঁচছি। এই যদি বাজার ঘাটে ওই ধরা টরা পড়তাম, তাহলে ওই চাচা বাড়ি পরে মারতে মারতে, আরে বেটা, বাজারিয়ে মায়ের, আপনি একটা নামাই পারে, সব পরে পিঠে।
ওই মাগুর জ্বালাই যাইয়ে পারবে কি মুই বুঝছি দুদু।
তোরে দেখতে করলাম না যে লোকজন একটু দেখকেলা, দেখকেলা। তুই ফট করে গরু লই মেলা হতো, পরের গরু।
যে হরে আল্লাহ ভালো লাগে হরে দুদু, মাইর মুর খাই না, এখন লন অন্যদিকে যাই।
বেড়া চুরি হলে অভিজ্ঞতা লাগে, দেখতে লওয়া লাগে, বুঝলো? যাও, কালার ফালার গরু নজর যখন পড়ছে, আর পরের বারে নি মনে টের পাইবে না।
কেমনে আরো কেজি দুধ দোয়? হয়। ওই যে জারি দেয়, চাচা ভাইর বদনাম।
যা মনে। ও গরু মোগো।
দেশ কেনে?
কেমনে গরু বাইন্দে রাও
মাগুর গেলার বলা দেশ কেনে?